যদি কেউ আমাকে জিজ্ঞাসা করে তুমি কাদেরকে সবচেয়ে বেশি ভয় পাও, তবে আমি উত্তরে বলবো মানুষ। এই পৃথিবীতে সবচেয়ে বেশি রং বদলাতে পারে মানুষ, সবচেয়ে সূক্ষ্ম অভিনয় করতে পারে মানুষ, নিজেকে সবচেয়ে ভালো লুকাতেও পারে ওই মানুষ। বছর পর বছর একসাথে এক ছাদের নিচ থেকেও একটা মানুষ আর একটা মানুষকে চিনতে পারে না। ফেরেশতার মতো মানুষটাও একদিন ঘেন্না করার মতো কাজ করে ফেলে। আমাদের বিশ্বাসের ভাঙ্গা টুকরো মেঝেতেও ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে। আমরা শুধু অবাক দৃষ্টিকে প্যান প্যান করে চেয়ে রই। স্রষ্টা আমাদের অবাক হওয়ার ক্ষমতা দিয়েছেন, কিন্তু মানুষ চেনার ক্ষমতা দেননি। আমরা তাই প্রতিনিয়ত শুধু অবাক হই, একবার, দুবার, অনেকবার। অবাক হতে হতে একদিন আমরা মেনে নিই, দিন শেষে আমরা কেউ কাউকে চিনি না, কখনো চিনতামও না। এই ছোট্ট জীবনটাতে যে মানুষটাকে চিনি, জানি, শ্রদ্ধা করি, ভালোবাসি, মায়া করি, সে আসলে সত্যি সত্যি অমর নয়। এই নিষ্ঠুর সত্যিটা জেনে যাওয়ার পরও থেকেও আমি মানুষকে ভয় পাই, ভীষণ ভয় পাই, ভীষণ।